আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to রান্নাঘর। আজকে আমি আপনাদের বিকালের নাস্তায় মুচমুচে সবজির পাকোড়া করে দেখাবো। অল্প উপকরণে খুবই সহজ একটি রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে পরবর্তী রেসিপিতে চলে আসি। এখানে একটা বলে কিছু সবজি নিয়েছি। মাঝারি সাইজের একটি আলু কুচি, বরবটি কুচি, পুঁইশাকের পাতা কুচি, 1 কাপ তেলাকচুর পাতা ও মিষ্টি কুমড়া কুচি নিয়েছি। সবজিগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, রসুন থেতো, কাঁচামরিচ কুচি আমি এখানে সবগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো হলুদ, লবণ। হলুদটা সামান্য পরিমাণে নিব। এখানে বেসন 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 1 চা চামচ। আটা পরিমাণ মতো নিতে হবে। ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশানোর পরে এমন একটা ডো তৈরি হবে। তার ভিতরে ডো করে তার ইচ্ছা অনুযায়ী ডো করতে পারেন। গরম তেলে ছেড়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। বাদামি রং না আসা পর্যন্ত ভাজবেন। হয়ে গেল মুচমুচে সবজির পাকোড়া। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।